চার দিন ধরে যুদ্ধ করার পরে অবশেষে নার্সিংহোম থেকে বাড়ি ফিরলাম। অ্যাম্বুলেন্স থেকে নেমেই প্রথমে চেয়ারে বসলাম, কারণ আমার এবং আমার মেয়ের দুজনেরই নখ কাটা হবে। এটা আমাদের নিয়ম, এই যেদিনকে বাড়ি ফেরে সেদিনকে একবার নখ কাটতে হয়, আবার পাঁচ দিনের দিন, আবার যেদিনকে আঁতুড় উঠবে মানে সাত দিনের দিন, সেই দিনও আবার নখ কাটতে হয়। এই চার দিন অনেক শারীরিক মানসিক কষ্টদের মধ্যে দিয়ে গেছি। শারীরিক কষ্ট তো তোমরা জানো, একটা হাই রিস্ক ছিল আমার বাচ্চা হওয়ার। আমাকে বলেছিল আইসোলেট করতে হবে, আইসোলেট না করতে হলে ওটি হতে প্রায় আড়াই ঘন্টা সময় লেগেছে। এ তো গেল শারীরিক কষ্ট। এবার বলি মানসিক কষ্ট। সেটা হচ্ছে আমার প্রথম হচ্ছে কন্যা সন্তান, একটা পুত্র সন্তানের আশা সবারই থাকে, আমারও ছিল। সেই ব্যাপারে একটু কষ্ট পেয়েছি, কিন্তু আমার স্বামী একটুও কষ্ট পায়নি, সে খুব খুশি তার কন্যা সন্তান হয়েছে। তাই নার্সিংহোমের প্রত্যেককে মিষ্টি খাইয়েছে, বাড়িতেও মিষ্টি এনেছিল। সেখানে একজনকে মিষ্টি দিতে গেলে কি বলছে জানো? বলছে মেয়ে হয়েছে ছেলে হয়নি, তাতে আবার মিষ্টি খাওয়াচ্ছ, ছেলে হলে খেতাম, মিষ্টি খাবো না, মেয়ে হয়েছে। যাই হোক, ভালো বলেছে যা বলেছে। এই হচ্ছে আমার বড় মেয়ে। দেখো এইটুকু বাচ্চা বোনকে ভীষণ ভালোবাসে, ভীষণ খুশি তার বোন হয়েছে বলে। সে ঘুম পাড়ায়, একা একাই শুইয়ে দেয়, একা একাই তোলে, কারণ বোঝে মায়ের কষ্ট, মার শরীর ভালো না। একজন কাজের লোক রেখেছে তোমাদের দাদা, তবুও দেখো আমার সংসারের কী অবস্থা। যখন আমি সংসারটাকে দেখতাম এরকম অবস্থা ছিল, ঘর না যেন ডাস্টবিন মনে হয়। যাই হোক, রাত্রির জাগে দেখো এখন প্রায় বাজে পৌনে চারটে। পৌনে চারটের সময় বোনকে সামলাচ্ছে, ঘুম পাড়াচ্ছে, কারণ জানে মা অসুস্থ, আমাকে একবারও ডাকিনি। ও বোনকে ঘুম পাড়াচ্ছে আর ভিডিওও করেছে। আমি ভিডিও দেখে অবাক, সত্যি মনে হয় যে কন্যা সন্তান আছে ভালো। আমি গর্ব করে বলছি আমার দুটো মেয়ে হয়েছে। মায়ের কষ্ট মেয়েরাই বোঝে, ছেলেরা বোঝে না। হ্যাঁ বোঝে হয়তো, কিন্তু প্রত্যেকটা মেয়েরাই মা বাবার কষ্ট বোঝে। ছেলেরা সেখানে বড় হলে নিজেদের মতো নিজেরা হয়ে যায়। জানি না ভুল বললাম কি ঠিক বললাম, কিন্তু অনেক মনের কষ্ট থেকে এটা বললাম। এমনকি একজন কি বলেছে জানো, পেটে থাকাকালীন কত কিছু খেয়েছো, তাও ছেলের জন্ম দিতে পারোনি, মেয়ের জন্ম দিয়েছো। কেউ আবার মুখ ভেটকে বলছে মেয়ে হয়েছে, প্রথম মেয়ে আবার মেয়ে হয়েছে। দেখো আমরা চারজন ভীষণ খুশি, আমার দুই মেয়ে, আমার স্বামী, আমি ভীষণ খুশি। এই যে ঘরটা দেখছো, একটা ঘর, এইটুকু পরিধির মধ্যেই আমাদের পৃথিবী, এইটুকুর মধ্যে আমরা আনন্দে আছি, খুশিতে আছি, হাসিতে আছি। তোমাদের কি সমস্যা বুঝতে পারছি না। আমাদের ফ্যামিলি কমপ্লিট হয়েছে, আমরা খুব ভালো আছি। প্লিজ এরকম মেয়ে নিয়ে কেউ কথা বলো না, খুব কষ্ট হয়।